আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে হুয়াই ব্র্যান্ডের আছে, এখানে আসুস ব্র্যান্ডের আছে, এইচপি, এখানে ওমেন সিক্সটিন আছে যেটা একদম লেটেস্ট কনফিগারেশন, ডেলের ইনস্পায়রন সিরিজ এবং ড্রাগন ফ্লাই হচ্ছে এটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। আর এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র বাইশ থেকে পঁচিশ হাজার টাকার আশেপাশে স্টার্টিং প্রাইস, সর্বোচ্চ বেশ কিছু প্রাইসে থাকবে। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর ডিটেলস নিয়ে আলোচনা করব। কারো যদি কেনার জন্য প্রিপারেশন থাকে বা পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি শপেও চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো আসুন আমরা দেখে নেই কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আছে, এগুলার actually price range, configuration range এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি আমরা একটু দেখার চেষ্টা করি। তো সর্বপ্রথম আমরা হুয়াই ব্র্যান্ডের ল্যাপটপটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। এখানে হচ্ছে হুয়াইটা একটা ফুললি মেটাল বিল্ড এবং হুয়াইয়ের কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। যে কোনো ল্যাপটপের সাথে যদি আমরা হুয়াইয়ের বিল্ড কোয়ালিটিটা যদি কম্পেয়ার করি, ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, তার উপরে rose gold colour, touch screen, glossy display, two K রেজুলেশনে থাকবে, তার সাথে থাকবে টু জিবি ডেডিকেটেড জিপিইউ। ল্যাপটপগুলো সুপার স্লিম হয়ে থাকে। কেউ যদি শক্তপোক্ত রাফ অ্যান্ড টাইপের কিছু চাচ্ছেন তাহলে হুয়াই ব্র্যান্ডের এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম রিজনেবল প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে কালেক্ট করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। কনফিগারেশনটা কিন্তু খুবই হাই রেঞ্জের। এটা Core i seven ten generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, two G B dedicated G P U, eight G B হচ্ছে ইন্টেলের শেয়ার জিপিইউ। কন্ডিশন দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম লুকে আছে। এটাতে thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, ninety three percent battery health. বোঝাই যাচ্ছে যে ল্যাপটপটা কতটা কম ইউজ করা হয়েছে। এখানে হুয়াই ব্র্যান্ডের লোগো আছে, অ্যাজ লাইক ম্যাকবুকের মতো। ম্যাকবুকের এখানে ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার লেখা থাকে। এরা আসলে লাইক ম্যাকবুকের ডিজাইনের ভিতরে কিছুটা হুয়াই বিল্ড করেছে। Ninety eight percent coverage, backlit keyboard, clickless trackpad, উইন্ডোজের ভিতরে আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। Professional graphics design, freelancing, outsourcing, স্টাডির জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হবে। লুকিংটা কিন্তু মানে ভেরি নাইস একটা লুকিং এবং এর হুয়াইয়ের কিন্তু নিজস্ব সাউন্ড সিস্টেম আছে যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ড প্রডিউস করে। নেক্সটে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একটা ল্যাপটপ দেখাবো, আনবিলিভেবল প্রাইস। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো আর একটা হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো। এটা অবশ্য আঠাইশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশোটা আপনি পাবেন কোর এম থ্রি, এটা হচ্ছে কোর এম ফাইভ। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের আসুস জেনবুক, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই লাইট ওয়েট।
এই ল্যাপটপগুলো হচ্ছে পাথরের মতো ল্যাপটপ, সহজে নষ্ট হয় না। আসুসের জেনবুক হচ্ছে মানে একদম প্রিমিয়াম কন্ডিশন, পাথরের মতো শক্তপোক্ত, সহজে নষ্ট হয় না, প্রিমিয়াম লুকে আছে। এর কন্ডিশন এবং কোয়ালিটি অসাধারণ। তো এটা হচ্ছে Core M five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, fully metal build, white edition. এটা পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এটা যেটা কোর এম থ্রি আছে, ফোর জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পারচেস করতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো। কোর এম থ্রি যেটা আছে সেটা হচ্ছে একটু গ্রে টাইপের কালার, আর এটা হচ্ছে হোয়াইট এডিশন। এই ল্যাপটপগুলিতে পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। প্রিমিয়াম লুকে আছে, শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। ক্যারি করার জন্য comfortable, internet browsing, Word, Excel, PowerPoint use করার জন্য খুবই কমফোর্টেবল ল্যাপটপগুলো। আমরা দেখি বিভিন্ন জায়গায় বারো ইঞ্চি, তেরো ইঞ্চি ল্যাপটপগুলোই মোটামুটি সতেরো, আঠারো বা বিশ হাজার টাকায় পাওয়া যায়। সেই ল্যাপটপগুলো আসলে অতটা কোয়ালিটি সম্পন্ন না যদি আমরা এই ল্যাপটপের সাথে কম্পেয়ার করি। এই ল্যাপটপটা খুবই প্রিমিয়াম বিল্ড, প্রিমিয়াম কোয়ালিটি। শপে এসে দেখে শুনে নিতে পারবেন, কারণ আপনারা সবাই কম বেশি জানেন আসুসের জেনবুকটা হচ্ছে আসুস ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম। নেক্সটে আমরা হচ্ছে আরো দুইটা ল্যাপটপ দেখব। এখানে আমরা একটু গেমিং ল্যাপটপ সম্পর্কে দেখি যে গেমিং ল্যাপটপটায় কি কনফিগারেশন আছে। এটা একটা brand new open box laptop, not a single use. শপে এসে দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটাতে এইট জিবি ডেডিকেটেড জিপিইউ আছে। আমি একটু কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। যারা প্রিমিয়াম ক্যাটাগরির গেমিং চাচ্ছেন তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। Core i nine thirteen generation, H S ক্যাটাগরির প্রসেসর, এইচ এক্স, চব্বিশ কোর বত্রিশ থ্রেডের, টোটাল সত্তর এমবি ক্যাশ মেমোরি, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর ছাপ্পান্নশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, ওয়ান টেরাবাইট এসএসডি পাবেন এখানে, তার সাথে পাবেন ওয়াইফাই সিক্স ই এবং তার সাথে পাবেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics এবং এনভিডিয়া জিফোর্সের R T X four zero six zero eight G B capacity dedicated G P U. Total ল্যাপটপটাতে আট আর আট ষোলো জিবি জিপিইউ আছে। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসাবে sixteen point one inch two point five K রেজুলেশনের display, যেটা two forty hertz refresh rate. ল্যাপটপটা not a single day use, sixteen inch Core i nine, খুবই পাওয়ারফুল ল্যাপটপ। ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় সাড়ে তিন লাখ টাকার মতো প্রাইস। আমাদের কাছ থেকে একদম brand new open box condition অবস্থায় এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটার প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা। বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, পুরো মাস জুড়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আর আমাদের যে সপ্তাহে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে, ওটা।
আর আমাদের কিন্তু বর্তমানে সপ্তাহব্যাপী একটা পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট আছে, মানে পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলেই এভরি ল্যাপটপে আপনারা পাঁচ হাজার টাকার একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। নেক্সট হচ্ছে একটা ডেলের ভোস্ট্রো সিরিজের ল্যাপটপ দেখাবো। দেখতে পাচ্ছেন ল্যাপটপের লুকিংটা, ল্যাপটপের বডিটা, এটা কিন্তু মেটাল বিল্ড এবং কালারটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস লুকিং একটা কালার। এই ল্যাপটপগুলো মূলত আমাদের দেশে ইম্পোর্ট হয় না, এই ল্যাপটপগুলো বাইরের দেশে বিভিন্ন ফার্স্ট গেজেটের যে কান্ট্রিগুলি থাকে সেই কান্ট্রির জন্যই হচ্ছে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা, যার জন্য লুকিং, এর কালার কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি একটু স্ট্রং থাকে আমাদের দেশের ল্যাপটপের সাথে যদি আমরা কম্পেয়ার করি।
তো এটার কনফিগারেশন হিসাবে আছে Core i seven eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও চাইলে র্যাম এসএসডি আপনারা আপগ্রেড করতে পারবেন এবং four G B U H D sixty zero share গ্রাফিক্সের সাথে Nvidia M X two five zero two G B dedicated G P U। ল্যাপটপটা thirteen point three inch narrow বেজেলের, full H D I P S matte display, ডিসপ্লেটা হচ্ছে গ্লোসি টাইপের, দেখতে পাচ্ছেন looking, backlit keyboard, fully metal build, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। কালারটা হচ্ছে একটু ব্লু টাইপের, যেটাকে আমরা বলি লাইট ব্লু সাধারণত। আর এই ল্যাপটপটা মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। অস্বাভাবিক একটা প্রাইস, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এইচপি ড্রাগন ফ্লাই। আমাদের কাছে কিন্তু ড্রাগন ফ্লাইয়ের অনেকগুলো কালেকশন আছে, আপনারা শপ ভিজিট করে অনেকগুলো কালেকশন দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। তবে যারা ড্রাগন ফ্লাই ল্যাপটপ পারচেস করতে চান, অবশ্যই একটু সতর্ক থাকবেন। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে কালার করা ল্যাপটপ চলে এসছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, এই ব্যাক পার্টটা কালার করা থাকে অথবা এখানে যে গুবলেট বা রাবারটা থাকে এটা কিন্তু অরিজিনাল থাকে না। সো স্পেশালি যারা ড্রাগন ফ্লাই পারচেস করতে চান, এই দুইটা রাবার দেখে নেবেন ঠিক আছে কিনা, ব্যাক পার্টটা দেখে নেবেন ঠিক আছে কিনা। ল্যাপটপ আমাদেরগুলো দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ লুকে আছে। আর এটা কিন্তু আমাদের কাছে তিন চারটা ভেরিয়েন্ট আছে, লাইক এটা Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, Core i five eight gen ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, Core i five eight gen ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটা টুয়েলভ জেনারেশন পর্যন্ত ড্রাগন ফ্লাই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন এবং প্রত্যেকটা ল্যাপটপে পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ছয় ঘন্টা প্লাস আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এর ব্যাটারি আপনারা ব্যাকআপটা দেখে নেবেন, কারণ হচ্ছে এর ব্যাটারি পরবর্তীতে যদি রিপ্লেস করা হয়, এটা ব্যাটারি অসম্ভব রকমের দাম। এর ব্যাটারি আট দশ হাজার টাকার উপরে ব্যাটারির দাম হবে। এর কিবোর্ড অরিজিনাল আছে কিনা সেটা দেখে নেবেন এবং যারা ড্রাগন ফ্লাই পারচেস করতে চান, প্রাইভেসি স্ক্রিন আছে কিনা সেটাও দেখে নেবেন। তো ড্রাগন ফ্লাই মূলত হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরির, এক্সট্রা অর্ডিনারি বিল্ড কোয়ালিটি বা ডিজাইন কোয়ালিটি থাকে। লাইট ওয়েট হওয়ার কারণে এই ল্যাপটপগুলো ওয়ার্ল্ড ওয়াইড খুবই জনপ্রিয় এবং এই ল্যাপটপগুলোর পারফরমেন্স কিন্তু একটু অন্য লেভেলের। অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি এর পারফরমেন্স কম্পেয়ার করি, এই ল্যাপটপের পারফরমেন্স অনেক বেটার থাকে। এইট জেনারেশন হওয়া সত্ত্বেও এই ল্যাপটপগুলো দুই তিন সেকেন্ডে শাটডাউন হয়ে যায়, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। তো চাইলে আপনারা এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা টোটালি পাঁচটা ল্যাপটপ দেখিয়েছি, যেখানে প্রত্যেকটা ব্র্যান্ডের দামি দামি কিছু সিরিজ ছিল, যেমন হুয়াই, Asus ZenBook, H P Omen, H P Dragonfly, ডেলের ভোস্ট্রো সিরিজ। যদি এখান থেকে কোনো ল্যাপটপ পারচেস করার মতো করে আপনাদের পছন্দ হয়ে থাকে, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আর আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করা মানেই কিন্তু দীর্ঘ এক বছরের একটা নিশ্চয়তা প্রত্যেকটা ল্যাপটপই থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং প্রত্যেকটা ল্যাপটপই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি রাখার চেষ্টা করি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।